নিজেই হয়ে যাচ্ছে।
আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাবে। আমি বলি, কে আছিস কোথায়, একবার আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায় তোরা, হেলাস নেহারায়। কলিহত জীব উদ্ধার করবো বলেই আমার মর্তে আগমন, কলিহত জীব উদ্ধার করব বলেই আমার মর্তে আগমন, ডেকে ডেকে পার করে দেব বলেই আমার মর্তে আগমন। আরো একবার বাংলা, বিহার, উড়িষ্যা, সারা পৃথিবীর মানুষ দেখলো যথা ধর্ম তথা জয়, পাপ করলে ভুগতে হয়। যাই হোক, যারা প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় একটাই কথা আমি বলি, না আমি আগে আলু কাবলি বিক্রি করতাম, না আমি আগে পাঁপড় বেলতাম, আমার কাজটাই চিরকাল ভজন করা, সাধন করা, মানুষকে ভালো রাখা। আমি বারবার করে এটাই মানুষকে বুঝিয়েছি যে আমি এসেছি জগজীব উদ্ধারের জন্য, নিজের আখের গোছাতে নয়। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। আহ প্রত্যেকেই ভালো থাকে। এতক্ষণ আমি রান্না করছিলাম, এতক্ষণ আমি মালপোয়া ভাজছিলাম, নাড়ু করছিলাম, গজা করলাম, আরো আরো অনেক রকম। এখনো আমি রসগোল্লা করব, বোঁদে ভাজবো, আহ বেসন গোলা অলরেডি রেডি হয়ে রয়েছে। যেহেতু আগামী দিন বিরাটিতে মহোৎসব, আগামী দিন বিরাটিতে ভগবানের উৎসব, আমি বলবো প্রত্যেকে আসুক। প্রত্যেকে যারা জয়তুমা রূপময়ী পন্থী, মা রূপময়ী তপোবন আশ্রমে এই ভোগ ভান্ডারা উৎসব এবং কার্যনির্বাহী কমিটি রয়েছে, কার্যনির্বাহী কমিটি তারা পরিচালন কমিটি রয়েছে, কমিটির প্রত্যেকের তত্ত্বাবধানে ওখানে আগামী দিন মহোৎসব রয়েছে প্রত্যেকে, এবং প্রত্যেকেই দর্শন করুক। আগামী দিন বিশেষভাবে রুদ্রাভিষেক রয়েছে। আগামী দিন যেহেতু রাস পূর্ণিমা, রাস পূর্ণিমাতেই কিন্তু ভগবানের বিশেষ লীলা রয়েছে, কারণ ভগবান শিব কিন্তু কাশী থেকে আশি গজ শাড়ি পরে, কাশী থেকে আশি গজ শাড়ি পরে রাস দর্শন করতে এসেছিলেন ভগবানের। আর যোগামা মা যোগদ্যা যোগামায়া মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজি কিন্তু রাস রচনা করেছিলেন এবং রাসকে পরিপাটি হতে আসলে এক মাস যাবত রাস চলে, শরৎ পূর্ণিমা থেকে, কোজাগরী পূর্ণিমা থেকে রাস শুরু হয়ে যায় কার্তিক পূর্ণিমা অবধি, অর্থাৎ আগামী দিন অবধি যে রাস মহোৎসব। আমি প্রত্যেকেই বলবো, প্রত্যেকে জীবনের দুঃখ কষ্ট মোচনের জন্য, জীবনে একটু হাসির জন্য আমি বলবো রাস পূর্ণিমার মহাভোগ, রাস পূর্ণিমার পাবন পর্বের মহাভোগ বিরাটি তপোবন আশ্রম। যে কোনো গ্রুপ, যে কোনো জায়গার মানুষ দুপুর দুটোর পর থেকেই, মধ্যাহ্নে দুপুর দুটোর পর থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে সন্ধে সাতটা অবধি, প্রায় সাড়ে ছটা সাতটা অবধি মহাপ্রসাদ বিতরণ পর্ব চলবে। কার্যনির্বাহী কমিটির সঙ্গে কথা হয়েছে আমাদের কর্তৃপক্ষে, কর্তৃপক্ষ তার হাতে যে দায়িত্ব দিয়েছে, আমি এখনই বেশ কিছু কিছু রান্না এখনো গুছিয়ে রাখছি, মিষ্টির পর্বগুলো করে রাখছি। আহ এতক্ষণও করছিলাম আমি, মালপোয়া ভাজছিলাম, এতক্ষণ নাড়ু করছিলাম। আর যেহেতু পূর্ণিমা, যেহেতু প্রত্যেক পূর্ণিমাতেই আমাদের আহ পঞ্চমুণ্ডী আসনে বিশেষ পুজো হয়, পূর্ণিমা তো কুলতিথি, আর কুলতিথিতে বিশেষ পুজো রয়েছে। আহ যাই হোক, আমি এটাই বলবো, যারা শেয়ার করে, যারা কমেন্ট করে এত কথা, তাদেরকে বারবার করে আশীর্বাদ। প্রত্যেকটা মানুষ জানি আমাদের পরিবারে যারা যুক্ত হয়, যে পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের থেকে ভুলিয়ে ভালিয়ে টাকা রোজগার করে না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম বুঝিয়ে দেয় সত্য মেব জয়তে। আমি বারবার করে বলবো, সত্যের জয় হয় সবসময়। আমি সত্য সুন্দর, আর সেটাই শিব। যাহা সত্য তাহাই সুন্দর, যাহা সুন্দর তাহাই ভগবান শিব। আমি বারবার করে বলবো, খুব ব্যস্ততার মধ্যে আছি আজকে, তার মধ্যে বলবো একুশে নভেম্বর আহ গুরু পুষ্যা নক্ষত্র এমন একটা আহ সুন্দর যোগ, এমন একটা সুন্দর যোগ যেখানে কিন্তু অনেক দুর্দৈব মোচন হতে পারে, অনেক বিপদ আপদ খণ্ডন হতে পারে, অনেক সমস্যা থেকে কিন্তু মানুষ বেরিয়ে আসতে পারে। তার জন্য আমি বলবো একুশ তারিখ গুরু পুষ্যা নক্ষত্রটা কাজে লাগাতে হবে। একুশ তারিখ কি করলে নিজের জীবনের ব্লকেজ গুলো খুলে যেতে পারে। তার মাঝখানে আরো একবার বলবো, আগামী সাতই ডিসেম্বর, আগামী সাতই ডিসেম্বর আমার প্রাণের জায়গা, আমার একেবারে আত্মিক যোগাযোগ, আমি আসছি ত্রিপুরায়। আগামী সাতই ডিসেম্বর মহাদিব্য দরবার, দিব্য দরবার বসছে এবারে ত্রিপুরায় সাতই ডিসেম্বর। ঠিক তাই ত্রিপুরার কোনায় কোনায় মানুষ এই দিব্য দরবারে যুক্ত হচ্ছে। আমাদের অনেক দিব্য দরবার, পরপর প্রচুর দিব্য দরবার আমাদের বিশে ডিসেম্বর রয়েছে কোচবিহারে, আমাদের চব্বিশে ডিসেম্বর রয়েছে শিলিগুড়িতে। এই মুহূর্তে আমাকে কর্তৃপক্ষ থেকে জানাচ্ছে কর্তৃপক্ষ থেকে আমাকে জানাচ্ছে আমাদের ছাব্বিশে ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর আমার কোলের ছেলে, আমি ওকে গণেশ বলি সবসময়, আমার আমি আমার ভাস্করের নেতৃত্বে যে অনুষ্ঠান, আমার ভাস্করের নেতৃত্বে যে অনুষ্ঠান, সেটা অবশ্যই করে আমি বলবো আগামী ছাব্বিশে জানুয়ারি। আর যেহেতু ছাব্বিশে জানুয়ারি হুগলির যে দিব্য দরবার, হুগলি তো হুগলির যে দিব্য দরবার, আমি বারবার করে বলবো প্রত্যেকটি মানুষের এত ভিড় হবে এই দিব্য দরবারে, কারণ এই দিব্য দরবারে বিশেষ প্রচার হবে, বিশেষ প্রচার হবে আমাদের কোচবিহার এবং আমাদের শিলিগুড়ি, এবং তার মাঝখানে এখন যে প্রচারটা যাবে শুধুমাত্র ত্রিপুরারই আমি দিচ্ছি। আমি আগামী দিনও বেশ কিছুটা ব্যস্ত রয়েছি, তারপরেই কিন্তু প্রকল্পের মেলা হবে ত্রিপুরা। এবার এবার প্রকল্পের বন্যা বইবে। ইতিমধ্যে কলকাতার অনেক অ্যাডমিন আমাকে জানিয়েছে, কর্তৃপক্ষকে জানিয়েছে তারা আসছে। যারা কলকাতা বা পার্শ্ববর্তী এলাকা থেকে যারা ত্রিপুরায় আসছে, যে অ্যাডমিনরা ত্রিপুরায় আসছে তাদের প্রতি অনেক অনেক কর্মকাণ্ডের দায়ভার সঁপবে আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রম, আমাদের কর্তৃপক্ষ থেকে। আমাদের যারা যারা যে সমস্ত অ্যাডমিনরা আসছে ত্রিপুরার মহাদিব্য দরবার, আমি বলি ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা আগামী সাতই ডিসেম্বর। আমার অলরেডি লিখছে সুদীপ্তা ভৌমিক, ত্রিপুরায় তোমায় স্বাগতম মা, আমি আসছি ত্রিপুরায় আগামী সাতই আগামী সাতই ডিসেম্বর। ওই ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। ত্রিপুরার কোনা কোনা থেকে মানুষ জমায়েত হবে এই দিব্য দরবারে। ভজন হবে, কীর্তন হবে, একাধিক প্রকল্প হবে, অনেক আলোচনা হবে, অনেকভাবে মানুষকে আমি সেভেন স্টার জীবন কি করে যাপন করতে হয় সেই পদ্ধতির ক্লাস হবে। আমি বারবার করে বলবো, ডাক দিয়েছে গুরুমা, ত্রিপুরায় জমায়েত হবে বাচ্চারা। ওই ডাক দিয়েছে গুরুমা, আগামী সাতই ডিসেম্বর আমি ডাক দিলাম, মহাদিব্য দরবার বসছে ত্রিপুরার মাটিতে, মহাদিব্য কৃপা হতে চলেছে ত্রিপুরার মাটির জন্য। আমি বারবার করে বলবো, ত্রিপুরার আকাশে বাতাসে অনুরণিত হচ্ছে মহামায়ার শুভ পদধ্বনি, ত্রিপুরার আকাশে বাতাসে চলছে একেবারেই শুভ আগমনীর আগমন বার্তা। আমি বারবার করে বলবো, প্রত্যেকটি মানুষ যারা যারা ত্রিপুরার দিব্য দরবারে আসবো ভাবছে কোথায় আসবো, কিভাবে আসবো, আমি বলবো আমার বৈশাখী আমার একেবারে ওই একটা ন্যাওটা মেয়ে, ও খুব ন্যাওটা আছে, মা ছাড়া কিছু বোঝে না। আমি বারবার করে বলবো ওই বৈশাখীর সঙ্গে যুক্ত হতে হবে, বৈশাখীর কাছে নাম নথিভুক্ত করতে হবে, নাম রেজিস্ট্রেশন করতে হবে। আগামী আমি বলবো দিব্য দরবার, যেগুলো পরপর আমি বলতে থাকছি, তার মাঝখানে বলবো বিশেষ করে আগামী একুশে নভেম্বর যে মহাক্রিয়া কি করতে হবে, এক লিটারের একটা ট্রান্সপারেন্ট বোতল নিতে হবে, এক লিটারের ট্রান্সপারেন্ট বোতল নিতে হবে। সেই বোতলটাতে অন্তত দুশো থেকে আড়াইশো গ্রাম সন্ধক লবণ দিতে হবে আগামী একুশে নভেম্বর। সেটা দুশো থেকে আড়াইশো গ্রাম, দুশো হোক আড়াইশো হোক মাঝামাঝি হোক, সেই আড়াইটা দিয়ে দিতে হবে। সেটা যখন একেবারেই ডাইলুট হয়ে যাবে, গুলে যাবে ওর মধ্যে, তখন কিন্তু ওটার মধ্যে একুশ তারিখ যে দিনটা আছে গুরুপুষ্যা নক্ষত্র, এবং যেখানে ব্লকেজ আছে, যেখানে ব্লকেজ আছে, কারোর রিলেশনশিপে ব্লকেজ, কারোর কর্মক্ষেত্রে ব্লকেজ, কারোর মন মানসিকতার মধ্যে ব্লকেজ হয়ে রয়েছে, তারা অবশ্যই করে শুধু বা একদম প্রেজেন্ট টেন্সে রোজ সেই নুন জলের সামনে ঈশান করে রাখবে বাড়ির, আর প্রত্যেক দিন ভাববে আমার ব্লক খুলে গেছে, আমি ভীষণ ভালো হয়েছে, আমার রিলেশন খুব ভালো আছে। প্রেজেন্ট টেন্সে ভাবতে থাকবে, সাত দিন অন্তর জলটা ওইভাবে চেঞ্জ করবে। তবে শুরু করা যাবে না যে কোনো দিন, শুরু করা যাবে শুধুমাত্র একুশে নভেম্বর। এটা মহাগুপ্ত টেকনিক, একটা মহাগুপ্ত উপায়, যারা করবে তারাই ফল পাবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वह है five two four nine, five two four nine. Green colour का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा। अगला दिन, अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है money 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 come to me. আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল দশটা বিয়াল্লিশ থেকে একটা তেত্রিশ অব্দি, পুনরায় তিনটে চুয়ান্ন থেকে ছটা বত্রিশ অব্দি, রাত্রি সাতটা থেকে সাড়ে আটটা টাইমটা সবচেয়ে নেগেটিভ, রাত্রি সাতটা থেকে সাড়ে আটটা টাইমটা সবচেয়ে নেগেটিভ। আগামী দিন কর্কট রাশি, আগামী দিন মিথুন রাশি, আগামী দিন বৃশ্চিক রাশি, আগামী দিন মকর রাশি সেফ জোনে রয়েছে। M K L S U R safe জোনে রয়েছে আগামী দিন। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।